আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, এখন নোয়াখালীতে পাওয়া যাচ্ছে ডিজিটাল লাকড়ির চুলা। মাদ্রাসা, রেস্টুরেন্ট, ফ্যামিলির জন্য স্বল্প খরচে অল্প লাকড়ি, অল্প সময় অনেক বেশি রান্নার জন্য ডিজিটাল লাকড়ির চুলা। আগ্রহীরা সরাসরি যোগাযোগ করুন হাফেজ মাওলানা ফরিদ উদ্দিন, মুহতামিম, জামিয়াতুল আবরার, দত্তের হাট, সদর, নোয়াখালী। ডিজিটাল লাকড়ির চুলা কিনতে সরাসরি মোবাইলে যোগাযোগ করুন zero one eight one two nine zero four one zero one.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেশে এবং বিদেশে যারা আমাদের কে দেখতেছেন, আমরা একটা বিষয়কে সামনে রেখা আপনাদের কাছে আরজ করতেছি। কিছুকাল পূর্বে আমি হযরত মাওলানা তকি উসমানী সাহেব, যিনি বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, তিনি লিখছিলেন প্রত্যেকটা প্রত্যেক ওলামায়ে কেরাম তার দ্বীনি খেদমতের সাথে সাথে কিছু দুনিয়াবি লাইনে হালাল রিজিকের অন্বেষণে ছোটোখাটো কোনো একটা ব্যবসা বা কোনো একটা কাজ থাকা অতীব প্রয়োজন। যা মাদ্রাসার সব খরচ বড় ইন্তজামের জন্য আমরা যেন যদি সুন্দরভাবে হালাল তরিকে একটা ব্যবসা, একটা লাইন আমরা খুলতে পারি। এই জন্য আমি দেখছি ব্যবসা তো অনেক ব্যবসায় আছে, সব ব্যবসায় যদি কেউ আবাদত মনে করি করে, এটা তার নাকি হবে, সওয়াব হবে। আমাদের বাংলাদেশে একটা চুলা, যেটা ডিজিটাল চুলা, লাকড়ির চুলা, অল্প লাকড়ি দিয়ে বেশি পাক করা যায় অল্প সময়ে। বিভিন্ন জায়গাতে আমি গিয়েছি, দেখছি। ও ওইটাকে সামনে রাখি আমরা বাংলাদেশের যেন যিনি সর্বপ্রথম উদ্যোক্তা, যিনি আবিষ্কারক ইব্রাহিম হোসেন, উনি ঢাকা মোহাম্মদপুর বসিলাতে ওনার কারখানা, ওনার সাথে যোগাযোগ করা, ওনাকে সিকিউরিটি দিয়া, টাকা পয়সা দিয়া তারপর আমরা নোয়াখালী, লক্ষীপুর, ফেনী, চাঁদপুর চারটা জেলার জোন আমরা আনছি। তো আমাদের মাদ্রাসার আসাদা কেরাম, ওনারাও ওনাদেরকেও এই কাজের সাথে সম্পৃক্ত করেছি। বাকি ওনারা ইলমে দ্বীনের খেদমত পুরোপুরি করবেন। বাকি আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের ভিতরে, আর বিশেষ করে এশার নামাজের পরে নটা থেকে দশটা এই সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। চাঁদপুর জেলার জেলায় দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, মুফতি মাজহারুল ইসলাম সাহেব, এই যে মুফতি মাজহারুল ইসলাম সাহেব, আর হাফেজ মাসুম বিল্লাহ সাহেব, এই দুজনকে দেওয়া হয়েছে। আর ফেনী জেলার দেওয়া হয়েছে মুফতি আবু বকর সাহেব, মুফতি আবু বকর সাহেব, আর ওনার সাথে দেওয়া হয়েছে আমাদের সিনিয়র শিক্ষক মাওলানা ইয়াকুব সাহেবকে, ওনাকে দেওয়া হয়েছে। আর নোয়াখালী জেলায় আমাদের দুইজনকে প্রতিনিধি করা হয়েছে, আমাদের সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, আর ওনার সাথে দেওয়া হয়েছে হাফেজ মাওলানা মুর্শিদ সাহেবকে দেওয়া হয়েছে। লক্ষীপুর জেলায় আমাদের দুইজন প্রতিনিধি, আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা জাবের সাহেব, এই মাওলানা জাহেব জাবের সাহেব, আর ওনার সাথে দেওয়া হয়েছে মাওলানা শহীদুল্লাহ সাহেবকে। এই মোট আটজনকে দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের আরও প্রতিনিধি আছে, কারি আলাউদ্দিন সাহেব আমাদের সোনামণির আমাদের অতিথি শিক্ষক, আর আরেকজন আছে হাফেজ মাওলানা সাইফুল ইসলাম সাহেব, উনি আমাদের অতিথি শিক্ষক। ওই দুইজনও আপনার নোয়াখালীতে কাজ করবে। তো আপনারা সকলে যোগাযোগ করবেন, যেন আমরা এ যে উদ্যোগকে হাতে নিয়েছি এটার জন্য আপনারা বিশেষভাবে দোয়া করবেন, আমরা যেন সকলের দোয়া নিতে পারি, ভালোভাবে যেন ব্যবসা পরিচালনা করতে পারি। আর এই রসিলায় যেন মাদ্রাসার ছোটোখাটো ছোটো বড় যে হাজাতগুলি আছে, এই হাজাতগুলি যেন আল্লাহ তাআলা পূর্ণ করে। এখান থেকে যে অর্থ আসবে এই অর্থ দিয়ে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা পরিচালনা করা, ছাত্রদের খানাপিনার ইন্তজাম করা আমাদের জন্য সহজ হয়ে আসবে। এই জন্য আমাদের মহিববিনদেরকেও আগে আগে আসার জন্য আমি অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের কোম্পানির যে চুলাগুলি এখানে জামিয়া উসমানিয়া সাটকিল, সেখানে আমাদের চুলাই চলতেছে। হেদায়েতুল ইসলাম ঘাটলা মাদ্রাসা বেগমগঞ্জ নোয়াখালী, ওখানেও আমাদের চুলা চলতেছে। দারুল খায়ের আমানিয়া মাদ্রাসা, এটা হলো এখলাসপুর, এখানেও আমাদের চুলা চলতেছে, আমাদের কোম্পানির চুলা। আর আমাদের থেকে আমরা অল্প কয়েকদিন শুরু করেছি কাজ, এর মধ্যে আমাদের থেকে নিয়েছেন বাংলা বাজার মাদ্রাসা সদর, সোনাপুর থেকে দক্ষিণে একটা মাদ্রাসা, ওনারা ওনারা নিয়েছেন আমাদের থেকে চুলা। চৌমুহনী দারুল উলুম মাদ্রাসা, যেটা অনেক প্রবীণ মাদ্রাসা, মহতামিম হলো হযরত মাওলানা শাকের সাহেব, ওনাদের এখানে দুইটা চুলা আমাদের থেকে নেওয়া হয়েছে, ওখানে দুইটা চুলা আছেন। তারপরে দারুসালাম মাদ্রাসা সোনাইমণি, ওখানেও আমাদের চুলা আছেন। এছাড়াও আরও অন্যান্য প্রতিষ্ঠানও এই চুলাগুলি চলতেছে। সকলের থেকে আমরা সাক্ষাৎকার নিয়েছি, জামিয়া ওসমানী হতে শুরু করি অন্যখানে আমরা আরও অন্যান্য জায়গাতে আমরা অনেক লম্বা হয়ে যাবে, অনেক মাদ্রাসাতে আমরা সাক্ষাৎকার নিয়েছি, তারা এই চুলাও অনেক উপকৃত হইতেছে। অল্প লাকড়িতে অল্প সময়ের মধ্যে বেশি খানা পিনা রান্নাবান্না করা যায়, যেটা একদম সহজ হয় রান্নাবান্না করা। যাদের চুলার প্রয়োজন আছে, একবারে ফ্যামিলি চুলা পাঁচ সাতজন হইতে শুরু করি তিন হাজার মানুষের পাক পর্যন্ত আমাদের চুলা আছে। ফ্যামিলি সিঙ্গেল চুলা, ডবল চুলা আছে। তারপরে আপনার ছাত্র পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, এক হাজার, দেড় হাজার ছাত্রদের পাকশাকের জন্য সর্বনিম্ন চুলা আছে। যেনাদের প্রয়োজন হয় জেলাওয়ারি যেনাদের নাম দিয়েছি ওনাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের জামিয়াতুল আবরারের পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো সময়, বিশেষ করে আপনার আসর থেকে মাগরিব আর এশার নামাজের পর থেকে রাতের দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে যোগাযোগ করলে আমাদেরকে সকলকে পাবেন, আমাকেও পাবেন। অন্য সময় হয়তো বা আমরা এলমি দ্বীনের খেদমতে আমরা ব্যস্ত থাকবো, এই জন্য এই ইনশাআল্লাহ আমাদের সাথে যখনও যোগাযোগ করবেন আমরা তখনই চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যদি কোনোভাবেই আমরা না পারি তো আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা উত্তর দিব, আর এশার নামাজের পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো।
এই জন্য আমাদের উত্তরাঞ্চলে যিনারা নেবেন ওনারা আমাদের স্টোর রুম রয়েছে সোনাইমুড়িতে, আর আর এখানে জামিয়াতুল আবরারে এখানে আমাদের স্টোর রুম রয়েছে। আমরা জামিয়াতুল আবরার এখান থেকেও আপনারা চুলা ক্রয় করতে পারবেন। এখন নতুন করে হয়তোবা এই প্রোডাক্ট শুরু করেছি, সাথে সাথে মাদ্রাসার জন্য যে সমস্ত প্রোডাক্টগুলি প্রয়োজন হয় এগুলোও আমরা ধারাবাহিকভাবে একটা দুইটা করে আস্তে আস্তে শুরু করবো ইনশাল্লাহ, যেন হালাল তরিকা সুন্দরভাবে যেন প্রত্যেক মাদ্রাসাওয়ালারা, প্রত্যেক ওলামা একরাম যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে ইনশাল্লাহ। আমরাও যেন আমাদের শিক্ষক মহোদয়গণ, আমরা নিজেরাও যেন আমরা এই ব্যবসাকে সুন্দরভাবে আগায় নিতে পারি। দেশবাসী সকল, দেশ বিদেশের সকলের কাছে আমরা দোয়া কামনা করতেছি, দোয়া চাইতেছি, আমরাও দোয়া করি। সকলে ভালো থাকেন। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন, আর আমাদের মাদ্রাসার নাম হলো জামিয়া ওসমানিয়া, চাটখিল, নোয়াখালী। এই চুলাটি ব্যবহার করতেছি বিগত এক বছর হয়েছে। এই চুলার বিশেষ আকর্ষণ যেটা হলো সেটা হলো অল্প সময়ের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করা যায় আর কি। এবং লাকড়ি আমাদের আগে এই মাদ্রাসায় আগে যে লাকড়ি ব্যবহার হইতো, প্রতিদিন প্রায় পঁচিশ মণ লাকড়ি খরচ হইতো। তো এই চুলা আসার পর থেকে আমাদের এখন সর্বোচ্চ আট থেকে দশ মণ ব্যবহার হয়। তার মধ্যে তার মানে হলো অর্ধেকেরও কম লাকড়ি খরচ হইতেছে এবং রান্নার সময় অনেক অল্প সময়ের ভিতরে রান্নাটা কমপ্লিট হইতেছে, আর খরচও আমাদের আলহামদুলিল্লাহ অনেক বাঁচতেছে। এই জন্য বিভিন্ন মাদ্রাসা বা রেস্টুরেন্টে যারা প্রয়োজন তারা নিতে পারেন। আমরা উপকৃত হয়েছি, খরচও কম বাঁচবে, সময়ও বাঁচবে এবং এটা একটা লাভনীয় একটা প্রকল্প ইনশাআল্লাহ।
আমার নাম হচ্ছে আবুল কালাম আজাদ। আমরা বাবরসি, প্রধান বাবরসি, মাদ্রাসা ওসমানিয়া, ওসমানী মাদ্রাসা। চুলা সম্পর্কে চুলা ধরো অনেক আগের থেকে ভালো, আমরা কষ্ট পাইছিলাম আগে, এখন ধোঁয়া কম, তারপর সব দিকে দিয়ে ভালো সুবিধে। আমার চুলা মানে তিনটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, শিক্ষক, কাটলা হেদায়তুল ইসলাম মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় যে বোর্ডিংয়ে যে চুলাটা আমরা ব্যবহার করতেছি, ডিজিটাল লাকড়ির চুলা, আলহামদুলিল্লাহ সার্ভিসটা খুবই ভালো। এটা অতি তাড়াতাড়ি দ্রুত রান্নাও করা যায়, লাকড়িও মোটামুটি সাশ্রয় আছে। সব মিলাইয়া চুলাটা ভালো। আমরা যারা ইচ্ছুক এটা ব্যবহারে, আমরা এটা ব্যবহার করতে পারি।
আসসালামু আলাইকুম। আমাদের গাটলা হেদায়েতুল ইসলাম মাদ্রাসা ও এতিমখানার এই চুলাগুলা এগুলোর তুলনায় অনেক ভালো জ্বলে এবং লার্কি কম টানে, হিটও ভালো, রান্না অনেক তাড়াতাড়ি হয় এগুলোর তুলনায়। অন্যান্য মাদ্রাসা এগুলো করলে অনেক উপকার হবে এবং এটা সাশ্রয় অনেক ভালো করে। এটা এখন পুরো রমজান চালু হয়েছে, এখন মাদ্রাসা খুলছে, ছাত্র না আসার কারণে এখন আপাতত আমরা বন্ধ রাখছি।
পুরো ছাত্র আসার পর আমরা এটা আবার পুরোপুরিভাবে চালু করব। এখন বর্তমানে মাদ্রাসার ছাত্র আছে পাঁচশো জন, মানে আরও বাড়ার পরে ধরুন সাতশো সাড়ে সাতশো লোকের ফাঁক হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হয়েছে মোহাম্মদ আমিনুল্লাহ, মাদ্রাসার নাম হয়েছে দারুল খায়ের আমিনিয়া মাদ্রাসা, পূর্ব একলাশপুর, নোয়াখালী। আমাদের এই ডিজিটাল এই লার্কি চুলা মোটামুটি কুচাই লার্কি দিলে মোটামুটি ভালো চলে। এখন লার্কি কুচাই নেওয়া আর কুচাই নেওয়া নাই, এখন আপাতত বন্ধ রাখছি। হ্যাঁ, আমাদের ওই চুলের থেকে অনেক হিট হয়, দ্রুত হয়, দ্রুত অনেক অল্প অল্প কতক্ষণে খানা হয়ে যায়, যে অল্প সময়ের মধ্যে খানা হয়ে যায়। তিনশো সাড়ে তিনশো ছাত্রর যে অল্প অল্প সময়ের মধ্যে রান্না বাড়া হয়ে যায় ওগুলোতে। এই মেশিন এই মেশিন দিয়ে মানে লার্কি দিয়ে কুচাইতে পারি। এখন আপাতত ওই করাত বাড়ে গেছে বাড়ে গেছে, এই কারণে কাটি না। হিট বাড়ানো যা কমানো যা এরকম সিস্টেম আছে, গ্যাসের সিস্টেম, গ্যাসের মতন গ্যাসের মতন মানে ফাঁফা করে জ্বলতেছে। যে যে হ্যাঁ, বাংলা চুলের তো কম লাগতেছে লার্কি, কাঁচাও জ্বলে, কাঁচা লার্কি দিলেও জ্বলে। যে প্রথমে শুকনো লার্কি দিয়ে ধরাই দিয়ে আর কাঁচা লার্কি দিলেও জ্বলে। জি জি না, মোটামুটি খুশি, এটা দিয়ে রান্না বাড়া করতে ঢক আছে, যে একটু কষ্ট লার্কি কুচাইতে পারি, আর কোনো আর কোনো সমস্যা নেই।
অরিজিনাল চুলা পেতে চুলার গায়ে খোদাই করা লেখা আছে L S C stop, L S C stop. আর আর আমরা দেখেন এখানে কারেন্ট নাই, কিছু নাই, আমরা শুধু ব্যাটারি দিয়ে জ্বালাচ্ছি। আমরা যদি আগুনের হিট কম বেশি করি তাহলে আমরা লাকড়ি দিব, আগুনের হিট কম বেশি হবে। আমরা কি এখন আরও বেশি আগুন দেখাবো? তাহলে এক টুকরা কাঠ দিয়ে দেন, দেখেন জ্বলতে থাকবে। এটা দিলে অনেকক্ষণ আবার জ্বলবে, আবার দশ মিনিট জ্বলবে, বুঝলেন ভাই? পাতলা দিলাম, ধরে গেল। আমরা যদি এটা পোড়াই এটাও পুড়বে, তা লতা পাতা যা দিবেন তাই জ্বলবে। ইভেন আপনার কালো মাটি যদি দেন চুলাতে তাও আগুন জ্বলবে। এটা ছোট পরিবারের জন্যে, চা স্টলের জন্যে, যারা আপনার দেড় কেজি দুই কেজি চালের ভাত রান্না করে তাদের জন্য এই চুলাটা বেটার। মাত্র তিনশো থেকে চারশো টাকার লাকড়িতে পুরো মাসে রান্না হয়ে যায়, কত সাশ্রয়ী।
Tajkya Tv, সত্যের সন্ধানে আপনার পাশে।